গুড মর্নিং, সকালবেলা উঠে পড়েছি। আজ রবিবার, একটু দেরি হয়েছে উঠতে, ফ্রেশ হয়ে গেছি। এবার সকালবেলা ব্রেকফাস্ট বানাবো। দেখি
এগুলো তেলে ভাজা বানাবো, তার জন্য এই সবজিগুলো কেটে নিয়েছি, আলু, বেগুন, কুমড়ো, আর সাথে নিয়েছি বেসন। বেসনটাকে ভালো করে গুলে নিই। তারপরে এখানে বেসন নিয়েছি, নুন নিয়েছি, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো। এবার এটাকে মেখে নিই। চলো আসছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। তেলটা গরম বসিয়ে দিলাম, এবার বাকিটা করব। বাসি বাঁধাকপির তরকারি যদি গরম করে মুড়ি দিয়ে বা রুটি দিয়ে খাওয়া যায়, হেভি খেতে লাগে। তো আজ কালকে মা বাসি বাঁধাকপি, মানে কালকে মা করেছিল বাঁধাকপিটা, আজকে সেটা আমি এখন গরম করব, করে মুড়ি দিয়ে খাওয়া হবে। এদিকে তেলটাও গরম হতে শুরু করেছে, এটা ততক্ষণ হোক, আমি একটু এর মধ্যে খাবার সোডা দিয়ে দিই, দিয়ে করছি। এটা তো গরম হয়ে গেছে, গরম হয়েছে কিনা একটু দেখার জন্য ফেলে দিই। গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছাড়বো। প্রথমে আলু ওটাই ছাড়ি। একটা কুমড়ো ছাড়ি, দেখি জায়গা যদি হয়।
আজকে একটা ছুটির দিনে অন্যরকম জলখাবার করলাম। সকালে জলখাবারে গরম গরম তেলে ভাজা মুড়ি আর সাথে যদি একটু এক কাপ চা হয় তাহলে তো কথাই নেই। সেই রকমই আজকের সকালে আমরা শুরু করলাম এইভাবে জলখাবার খেয়ে। তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও। যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেটাও তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর দেখো আমি আমার মতন করে তেলে ভাজা কীরকম বানালাম। এতক্ষণ আমার সাথে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।